দীর্ঘ এক মাস কেয়াম সাধনার পর তথা রমজান মাসের শেষে আজ বৃহস্পতিবার মুসলিম ধর্মাবলম্বী মানুষজন খুশির উৎসব ঈদ মহোৎসবে মেতে ওঠেন। জেলার অন্যান্য প্রান্তের ন্যায় খয়রাশোল ব্লক এলাকার মুসলিম অধ্যুষিত এলাকায় কারবালা প্রাঙ্গণে বা মসজিদ প্রাঙ্গণে সমবেত হয়ে জামাত সহকারে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে পরস্পরের সাথে সালাম, শুভেচ্ছা ও কোলাকুলির পর্ব। এরপর বাড়ি বাড়ি গিয়েও সালাম, শুভেচ্ছা ও বিনিময়ের পাশাপাশি লাচ্ছা সেমাই ইত্যাদি দিয়ে মিষ্টিমুখ করানো হয়। শান্তি শৃঙ্খলা, সম্প্রতি, ভ্রাতৃত্ববোধ এবং বিশ্বশান্তির জন্য নামাজ শেষে বিশেষ প্রার্থনা বা দোয়া খয়ের করা হয়। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
نحن عباد محمد صلى الله عليه وسلم. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الدار। ये मौला हम तमाम गुनहगार बंदे परवर तेरी बारगाह पर पर ईदगाह की नमाज अदा किए। परवरदिगार सारे हजरात रमजान भर जो भी चाहे टूटी फूटी इबादत को हम लोग किए। परवरदिगार इल्म नहीं, ईमान नहीं, अकीदा कमजोर है मौला, फिर भी तेरी बारगाह पर जो भी इबादत है की परवरदिगार इबादत।
এবার তোমরা এখন সবাই দেখো।
الفرقان وشرح صدور الصائمين بنور المغفرة والإيمان وأكرم عبادة المؤمنين من الصيام بصيام شهر رمضان. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر لله الحمد. سبحان من فتح.
হলো হয়েছে। এদিকে।